হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি এসেছি আপনাদের সামনে ধোলাইখাল থেকে, ঢাকার ধোলাইখালে ইলেকট্রিক একটি ব্যবসার দোকান, একটি ব্যবসা আইডিয়া থেকে। তো বন্ধুরা, ইলেকট্রিক ব্যবসা হচ্ছে এমন একটি ব্যবসা, লসমুক্ত একটি ব্যবসা, যে ব্যবসাটা আপনি রান করলে একটি প্রোডাক্ট যদি আপনি আজকে ক্রয় করেন, আজ থেকে পাঁচ বছর যদি আপনি আপনার দোকানে প্রোডাক্টটি রেখে দেন, প্রোডাক্টটা কিন্তু কোনো ক্ষতি হবে না, লস হবে না, লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা, ইলেকট্রিক জগতে অনেক পণ্য আপনারা জানেন না কোনটা কত দামে কেনা। তো আজকে আমি আপনাদেরকে কিছু মালামালের দাম এবং কোথায় পাবেন সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ইলেকট্রিক ব্যবসা হচ্ছে একটি জাঁকজমক ব্যবসা যা সারা বারো মাস বছরে সারা বছরই চাহিদা থাকে। যেমন হচ্ছে লাইট, বিভিন্ন রকমের লাইট আপনারা দোকানে বা মার্কেটে কিনতে পাবেন। এগুলো হচ্ছে one time light, A C D C light. One time A C D C যে লাইটগুলো, এগুলো আপনার পনেরো থেকে পঞ্চাশ টাকার ভিতরে ভালো ভালো লাইট ছয় মাস গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া যে তার দেখতে পাচ্ছেন, মাল্টিপ্লাগ দেখছেন, এগুলো কিন্তু অনেক কম রেট, কিন্তু দোকান থেকে গেলতে গেলে কিন্তু আপনাদের দুইশো আড়াইশো টাকার নিচে দোকানদাররা বিক্রি করে না। তো নর্মাল যে তার এফটি ফোরটি তার, এইটা হচ্ছে মাত্র তিনশো টাকা কেনা। তেইশ ছিয়াত্তর, পাঁচশো, সাতশো, তিনশো, মূলত তারের কোয়ালিটি অনুসারে তাদের দাম হয়। আবার তেইশ ছিয়াত্তর একটা ভালো একদম হান্ড্রেড পার্সেন্ট কপার এবং তামার এক কয়েক তারের দাম কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। সেম তারটাই কিন্তু আপনি অ্যালুমিনিয়াম পাবেন দুইশো থেকে আড়াইশো টাকায়, আর তামা এবং অ্যালুমিনিয়াম মিক্স এটা পাবেন পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে। এবার হচ্ছে যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ বন্ধুরা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এই যে দেখতেছেন সবগুলো একশো দেড়শো টাকার উপরে কিন্তু কোনো মাল্টিপ্লাগ নেই। যেটা ভালো ওই মাল্টিপ্লাগটার রেট হচ্ছে দেড়শো টাকা, দেড়শো কিংবা দুইশো। কিন্তু ওই মাল্টিপ্লাগটা যদি আপনি দোকান থেকে কিনতে চান আপনার সাতশো থেকে আটশো টাকা নেবে। তো এরকমের অসংখ্য অসংখ্য প্রোডাক্ট ইলেকট্রিক মালে রয়েছে, যেগুলো আপনাদেরকে না দেখাইলে না, আপনারা ব্যবসা না করলে বুঝতে পারবেন না। আপনারা ব্যবসা যদি করতে চাচ্ছেন ইলেকট্রিক দোকান, সকল প্রোডাক্ট যদি ঢাকা থেকে আপনি ক্রয় করেন তাহলে আপনার এলাকার থেকে ক্রয় করা আর ঢাকা থেকে ক্রয় করার মধ্যে ফিফটি পার্সেন্ট ব্যবধান থাকবে। বন্ধুরা, এলাকায় ক্রয় করলে আপনার বেশি টাকা দিয়ে ক্রয় করতে হবে এবং ঢাকা দিয়ে যদি আপনি নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ডাবলের মতো মাল পাবেন, আপনার দোকানটা ভরপুর দেখাবে, দোকানটা ভালো চলবে। আর ঢাকা দিয়ে মাল নিলে আপনি যে রেটে মালটা বিক্রি করতে পারবেন সেটা বরিশাল রেটে ওই রেটে কিনতে পারবেন না।
তো এরকমের অসংখ্য অসংখ্য মালামাল রয়েছে, যারা ইলেকট্রিক দোকান দিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ঢাকার নবাবপুর অথবা গুলিস্তানে সুন্দরবন আন্ডারগ্রাউন্ড মার্কেটের প্রথম তলায়, দ্বিতীয় তলায় আসতে পারেন, আসে দেখতে পারেন।
নয়শোই দিছি, ওটা নয়শোই দিছি, এয়ারটেল এয়ারটেল দিছি ছয়শো। ফেসবুকে ছাড়ুন, ফেসবুকে ফেসবুকে দেবো, ফেসবুকে।
আমার অন্যান্য ভিডিও আছে, আপনারা সেটা চাইলেও দেখতে পারেন। এখান থেকে আপনারা যে পরিমাণ কম রেটে, যে চিপ রেটে মাল নিতে পারবেন সেটা সারা Bangladesh এ আর কোথাও পাবেন বলে আমার মনে হয় না।
ব্লগ বানাবো,
তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান, যদি কোনো ধারণা কোনো কিছু দরকার হয় আমাকে অবশ্যই ফোন করতে পারবেন।
দোকান সাথে করবো, দোকান সাথে করবো কি
আরেকটা বিষয় হচ্ছিল গ্যাং সুইচ, গ্যাং সুইচ, এমনি যে সি সুইচ বোর্ড, এগুলো কিন্তু কি বলবো, এক ডজন সুইচের দাম নব্বই টাকা, এক ডজন নব্বই টাকা, আট টাকা, নয় টাকা, ষাট টাকা, সর্বোচ্চ একদম একদম ভালো মানের যেটা সেটা হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
পাসপোর্ট করছি দোকান, ব্যবসায়িক ভিডিও।
আর মোটামুটি নর্মাল যেগুলো মার্কেটে চলতেছে ওগুলো আশি নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। তো পার পিস যদি আপনি পনেরো টাকা করে বিক্রি করেন তাতেও আপনার অনেক টাকা কিন্তু লাভ হয়, আপনার ফিফটি ফিফটি লাভ হইতেছে, ফিফটিরও বলতে গেলে বেশি হইতেছে। তো অবশ্যই বন্ধুরা ইলেকট্রিক ব্যবসা আপনারা চাইলেই করতে পারেন। আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, যে প্রোডাক্ট আমি সম্পর্ক আলাদা করতে চাচ্ছি না, সময় অনেক দীর্ঘ হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনার একটি শেয়ার একটি বেকার ভাইয়ের হয়তো বেকারত্ব জীবনটা দূর করতে পারে। ধন্যবাদ।